আজবপুর এলাকায় গত কয়েক বছর ধরে গড়ে উঠেছে নৌযান তৈরির বেশ কয়েকটি কারখানা। চট্টগ্রামের পতেঙ্গা থেকে নৌপথে জাহাজ ভাঙার ভারী ইস্পাতের শিট এনে তৈরি করা হচ্ছে বড় ও মাঝারি আকারের পণ্যবাহী নৌযান। লাভজনক হওয়ায় এলাকার অনেক ব্যবসায়ী নিজ উদ্যোগে নৌযান তৈরি করে বিক্রি করছেন দেশের বিভিন্ন স্থানে। এতে নিজেরা লাভবান হওয়ার পাশাপাশি কর্মসংস্থান হচ্ছে অনেকের।
বিশ থেকে পঁচিশ জন লোক কাজ করি। এক একটা বডি তৈরি করতে প্রায় তিন থেকে চার মাস সময় নেয়।
আমরা দুজন মিলে একটা নৌকা বানাইছি, আমাদের প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ হয়েছে।
পাঁচ বছর লাগে আপনার এটা আসল উঠতে।
এক থেকে দেড় লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আসে, আর এলাকার কর্মসংস্থান অনেক বৃদ্ধি পায়।
ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা শিল্পে সরকারি সহযোগিতা দেয়া হলে এলাকায় কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি অর্থনীতির চাকাও সচল হবে বলে মনে করেন স্থানীয় এ জনপ্রতিনিধি।
সরকারও যদি ইচ্ছা করে তাহলে আজবপুর থেকে অরুয়াইল পর্যন্ত যে কোনো স্থানে নৌকা তৈরির একটা শিল্প গড়ে তুলতে পারে। এতে করে এলাকার বেকার সমস্যার সমাধান হবে এবং অর্থনীতিতে একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হবে।
এদিকে লাভজনক নৌযান শিল্পের প্রসারে সহযোগিতার আশ্বাস দিলেন জেলার বিসিকের শীর্ষ কর্মকর্তা।
কর্তৃপক্ষ নির্দেশ করে সেইভাবে কোনো কিছু করার আমরা চেষ্টা করব। সেভাবে কারিগরি, আর্থিক বিভিন্ন সাহায্য যা করার লাগে সরকার নির্দেশ দিলে আমরা সেটা করতে পারবো।
স্থানীয়ভাবে একটি নৌযান তৈরিতে সময় লাগে অন্তত ছয় মাস, আর মাঝারি আকারের এই নৌযান তৈরিতে ব্যয় হয় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।